নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের আবুজহাটি সৎসঙ্গ কেন্দ্রের উদ্যোগে জৌগ্রাম স্টেশন ফুটবল ময়দানে শ্রী শ্রী অনুকূলচন্দ্রের ১৩৮তম জন্ম মহোৎসব আয়োজন করা হয়েছিল। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি। এছাড়াও বক্তব্য রাখেন জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ তথা বিশিষ্ট সমাজসেবী মেহমুদ খান। অলোক কুমার মাঝি বলেন, অনুকূলচন্দ্র মানব ধর্মের কথা বলে গেছেন। যে ধর্ম জাতি, বর্ণ, শ্রেণী, সম্প্রদায় সব কিছুর ঊর্ধ্বে থেকে মানুষ এই পরিচয়ে মানুষের পাশে থাকার কথা বলে। সেই ধর্মে বিশ্বাসী ছিলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আসুন, আমরা সেই মহান যুগ পুরুষোত্তমের আদর্শে অনুপ্রাণিত হয়ে নিজেদের জীবনকে পরিচালনা করি। তিনি বলেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের জীবনকে মানব কল্যাণে উৎসর্গ করেছেন। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার আগে থেকেই মানুষের পাশে থেকে কাজ করে গেছেন। মুখ্যমন্ত্রী হওয়ার পর তিনি ৯০টির বেশি সরকারি প্রকল্পের সুবিধা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন। রাজ্য জুড়ে উন্নয়নের কর্মযজ্ঞকে এগিয়ে নিয়ে গিয়েছেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রত্যেকটি মানুষকে এইভাবেই নিজেদের জীবন ধারণের কথা বলেছেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যার আদর্শ উদাহরণ, আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ও ঠিক একইভাবে মানুষের পাশে থেকে মানুষের কল্যাণে কাজ করে যাওয়ার কথা বলেছেন। আমরা জনপ্রতিনিধি হিসেবে তাই মানব কল্যাণে কাজ করার ব্যাপারে সব সময় সচেষ্ট রয়েছি। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সেই পথই আমাদের দেখিয়েছেন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ তথা বিশিষ্ট সমাজসেবী মেহমুদ খান। তিনি বলেন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মতো মহাপুরুষেরা প্রতিটি মানুষকে সুস্থ ও স্বাভাবিক জীবন গঠনের কথা বলেছেন, মানবতার বন্ধনে সমাজকে গড়ে তোলার কথা বলেছেন। এটা সম্ভব যদি আমরা প্রত্যেকে এই মহাপুরুষের আদর্শে নিজেদের অনুপ্রাণিত করতে পারি। বঙ্গীয় সাহিত্য পরিষদের বর্ধমান শাখা বর্ধমান সাহিত্য পরিষদ আয়োজিত শনিবার সাহিত্য আড্ডা অনুষ্ঠিত হল সাহিত্য পরিষদ ভবনে। শীতের আড্ডা এদিন জমে ওঠে কথায়, কবিতায়, গানে। শীতের প্রাকৃতিক পরিবেশ, উৎসব, খাওয়া দাওয়া নিয়ে আলোচনার সঙ্গে গান, কবিতা পাঠে অংশ নেন অনেকে। সম্পাদক কাশীনাথ গাঙ্গুলি প্রথমেই সুন্দর বক্তব্য রেখে শীতের আড্ডা জমিয়ে দেন। আলোচনায় অংশগ্রহণ করেন সাহিত্যপ্রেমী দেবনাথ মুখার্জি, আনোয়ার আলী, মৃদুল কুমার মিত্র, ফজলুল হক, বরুণ মজুমদার, স্বরূপ মুখার্জি, রুবি আজিম, স্বাতী ব্যানার্জি প্রমুখ। সঞ্চালক ছিলেন সুজিত চক্রবর্তী। সঙ্গীত ও কবিতা পাঠে অংশ নেন স্থানীয় শিল্পী ও কবিরা। অনুষ্ঠানে সভাপতি ছিলেন প্রবীণ সঙ্গীত শিল্পী শক্তি ব্যানার্জি। মনোরম পরিবেশে শীতকালীন আড্ডা এদিন জমজমাটি হয়ে ওঠে।
ছিলাম যে শীতকালীন শুভেচ্ছা, শীতের ঠান্ডা পড়া মানেই আমরা সেই কম্বল লেপের কথা মনে পড়ে, সেগুলো আবার বার করে গায়ে দেয়া এবং সোয়েটার, চাদর, এখন জ্যাকেট বিভিন্ন রকম হয়েছে, সেগুলো ব্যবহার। শীত মানেই খাওয়া দাওয়া, শীতের ফসল, শীতের পিঠে পুলি এবং শীতের বিভিন্ন মেলা। এই তো বর্ধমানে।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান। আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক, শেয়ার, কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে, আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।